আপনার কি আয়ের থেকে ব্যয় খুব বেশি হয়ে যাচ্ছে? আয় ব্যয় সমতা বজায় রাখতে পারছেন না? তাহলে অবশ্যই এই দুটো জিনিসের প্রতি আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী Rajen Raj আপনাদের সামনে নতুন একটা উপচার নিয়ে উপস্থিত। যারা এই সংক্রান্ত সমস্যায় যারা ভুগছেন, অবশ্যই আপনারা বাড়িতে খেয়াল রাখবেন, আপনাদের বাড়ির কোথাও কল থেকে টপ টপ করে যেন জল না পড়ে। এটা হচ্ছে প্রথম একটা উপাচার। দ্বিতীয়টি হচ্ছে আপনাদের রান্নাঘরে চা অথবা দুধ যেন উতলে যেন না পড়ে, সেদিকে কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখবেন। তা না হলে কিন্তু অর্থ ধরে রাখতে পারবেন না, আয়ের থেকে ব্যয় কিন্তু আপনাদের বেশি হবে। এই দুটো জিনিসের প্রতি আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা অর্থ ধরে রাখতে পারবেন। করে।